কোনো কাজ কিন্তু আমরা বন্ধ করিনি। আলাদিনের চেরাগ ঘষা দেওয়ার হয়ে যাবে তা তো না। কিছু কিছু কাজ হয়েছে যেগুলো রিকোয়েস্ট, মৌখিক, পলিটিক্যাল হয়ে গেছে সেগুলো। এই প্রকল্প কতবার বেড়েছে সেগুলো তো আমরা দেখলাম, কিছু কিছু প্রকল্প আমি শুনলাম আজ এর আগে অনেক প্রকল্প প্রায় শেষের দিকে, কিছু কিছু প্রকল্প মেয়াদ বাড়ছে, বিভিন্ন বিভিন্ন কারণে জায়গা অধিগ্রহণের বিষয় নিয়ে একটা সমস্যা আছে, সেটাও আমরা কালকে আলোচনা করলাম যে এটা যত তাড়াতাড়ি সম্ভব জায়গাটা অধিগ্রহণ করা হোক।
জায়গা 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 অধিগ্রহণ।
আর বাকিটুকু যেটা আছে সেটা আমি তো দেখে গেলাম, এটা নিয়ে ডেফিনেটলি একটা আমাদের পেপার তৈরি হবে, আমরা লিখবো যে আমি কি দেখে গেলাম আর কি কি সমস্যাও তৈরি হলো। এখানে জন্য সেক্রেটারি সাহেবকে নিয়ে আসছি, উনি আছেন সাথে, উনিও নোট করেছেন। আমার যদি যেটা মনে না থাকে আমি পিএসকে লিখে দিয়েছি। সো এটা নিয়ে হয়তো আমি ওনাদের সাথে আরও যাদের কর্মকর্তা আছে তাদের সাথে বসে will discuss. এবং যেমন আমি ওনাকে বলেছি যে কোনো কাজ কিন্তু আমরা বন্ধ করিনি, কোনো একটা কারণে হয়তো অনেকে ভেবেছে কাজ বন্ধ হয়, কোনো কাজ বন্ধ হয়নি, এটা ইকোনমিক অ্যাক্টিভিটি। এই কাজ তো, এটা তো পলিটিক্যাল বিষয় না, এটা হচ্ছে যে দেশের অর্থনৈতিক ব্যবস্থা। কাজে এইখানে কোনো কাজ বন্ধ হবে না এবং কোনো কাজ আস্তে আস্তে করা হবে না, কারণ আস্তে করলেই প্রাইস এসকালেশন হতে থাকে। আজকে ডলার দামই আছে, কালকে ডলার দাম আরও বাড়বে। তো সেই জন্য ওনারা হয়তো ভাবছিলেন যে এই প্রজেক্টগুলো কী হবে, প্রজেক্টগুলো ঠিকই যাবে, মাত্র তো এক মাস দেড় মাস হয়েছে, একটা একটা বিরাট কেওটিক সিচুয়েশনের মধ্যে থেকে আমরা বেরোয়ার চেষ্টা করছি। সেটা হলে কিন্তু বাকি জিনিস কিন্তু মন্ত্রণালয় তো বন্ধ নেই, মন্ত্রণালয় তো কাজ চলছে। হ্যাঁ, একটু কিছু সময়ের জন্য থমকে দাঁড়িয়েছে। এখনও ধরেন অনেকে দৌড়ঝাঁপ করছে কে কোন দিকে যাবে, এগুলো আশা করি সেটেল হয়ে যাবে in in by another fifteen twenty days বা এক মাসের মধ্যে। কিন্তু নৌ মন্ত্রণালয়ের কাজ সে বন্ধ হয়নি। আমি তো বহু জায়গায় বহু লোক পাঠিয়ে পাঠাচ্ছি অ্যাসেস করার জন্য কি হচ্ছে, এবং দরকার হলে আমরা তারপর কিছু কিছু অ্যাকশন নেব। এখানে অনেক, যেটা আমি গতকালকেও বলেছি, কিছু কিছু কাজ হয়েছে যেগুলো রিকোয়েস্ট, মৌখিক, পলিটিক্যাল হয়ে গেছে, সেগুলো সেগুলো আমি কিছু করতে পারি না। তো ভবিষ্যতে যাতে এরকম না হয়, কোনো একটা কাজ প্রপার ইভ্যালুয়েশন না করে কোনো কাজ নৌ মন্ত্রণালয় থেকে করা উচিত হবে না। যেমন আমি বলি, বিআইডব্লিউটিসিতে অনেকগুলো জাহাজ কেনা হয়েছিল, কিন্তু কোনোটাই চালানো যাচ্ছে না, because commercially চালাতে পারছে না। এখন সেগুলোকে চিন্তা করা হচ্ছে যে অপারেটরদেরকে দেওয়ার জন্য। তো এইগুলো হয়, এগুলো পলিটিক্যাল পার্টি যখন থাকে তখন তাদের অনেকগুলো এজেন্ডার মধ্যে করে। কেউ আবার কোনো মন্ত্রী এসে বললেন যে আমার এখানে জাহাজ যাবে, একটা জাহাজ লাগান, তারপর দেখা গেলো যে কাজ হচ্ছে না। তো আমাদের দেশে মুশকিলটা হলো যে বেশিরভাগই অনেক কাজ হয় যেগুলো ফরমাইশি কাজ হয়, এক ডিস্ট্রিক্টের মধ্যে এক নদীর উপরে পাঁচটা ব্রিজ, এইখানে তো আছে এক নদীর উপরে পাঁচটা ব্রিজ, কেন একটাতেই লোক হয় না, পাঁচটা ব্রিজ বানিয়ে দিয়েছে। আবার যেখানে দরকার সেখানে হচ্ছে না, যেহেতু ওখানে কোনো সুপারিশ করার লোক নাই। তো এগুলো তো হয়েছে। আর আমরা যেগুলোকে একদম মানে আলাদিনের চেরাগ ঘষা দেওয়ার হয়ে যাবে তা তো না।